খুবই ভালোই লাগে, বাট গ্রামীণ জীবন এতটা সহজ না, অনেক কঠিন। আর এখন আমি দাঁড়িয়ে আছি একটা আপনার পুলের ওপরে, মানে পুল পার হয়ে আর কি রাস্তা অতিক্রম করতে হয়। যে লম্বা লম্বি একটা পিছন দিয়ে একটা পুল দেখতে পাচ্ছেন, অনেক লম্বাই আর কি। ওই পুলটা আর কি পার হলাম, পার হয়ে আর কি রাস্তা এখন অবতরণ করতেছি, দাঁড়িয়ে আছি। আর এত সুন্দর একটা ভিউ, গ্রামীণ পরিবেশ। আর এখানকার মানুষের জীবনযাত্রা এতটা সহজও না, কারণ বর্ষাকালে বর্ষার সাথে আপনার যুদ্ধ করে বেঁচে থাকতে হয়। যেমন এখানে আপনার প্রধান বাহক হইতেছে আপনার নৌকা। অপেক্ষা করতেছে অনেকক্ষণ যাবত। আর এত সুন্দর পরিমাণ একটা ভিউ। আর মজার বিষয় হইতেছে যে আপনার যারা নদীর পাড়ে বা আপনার নদীর এপার ওপারে যারা বসবাস করে, আপনার তাদের হয়তো বা যোগাযোগের রাস্তাঘাট ওরকম ভালো থাকে না। তাদের বর্ষাকালে আপনার যোগাযোগে অনেক মানে ব্যাঘাত ঘটে। যেমন আপনার নৌকা পারাপার ছাড়া তাদের পথ যাত্রা এতটা সহজ না। আর লক্ষিদিয়া, আমি এ পাশে হইতেছে লক্ষিদিয়া, আর নদীর ওপার হইতেছে আপনার আলুকদিয়া। ওই পাশে থেকে আমার ফুবু আর কি ফত হয়ে আসবে, ওনাদের জন্য অপেক্ষা করতেছি। বাট মানে এত এত পরিমাণ পানি আর মেঘলা আকাশ, বৃষ্টিও আসার সম্ভাবনা আছে, তো দাঁড়িয়ে আছি। যাই হোক, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আর কি বৃষ্টি নামতে পারে। মানে এখন বুঝতে পারতেছি যাদের আপনার যোগাযোগ রাস্তাঘাট আছে তারা কি পরিমাণ উন্নয়ন ছোঁয়া পেয়েছে। তারা এখন ইচ্ছা করলেও আপনার দ্রুত তার সাথে আসতে পারতেছে না। যে আপনার একমাত্র সঙ্গী হইতেছে এখন বর্ষাকাল নৌকা। নৌকা ছাড়া কোনো বিকল্প নেই তাদের, কারণ তারা বাজার ঘাট আত্মীয় স্বজন যেখানেই যাক না কেন, যেখানেই যার সাথে দেখা করুক, আপনার নৌকার গুরুত্ব অপরিসীম। কারণ নৌকা ছাড়া এখন তারা একদম অসহায়।